রান্নাবান্না, সংসার সামলানো এগুলো হচ্ছে গৃহিণীদের দৈনন্দিন কাজ।
এই
কাজ থেকে গৃহিণীরা কোনো দিনই ছুটি পায় না।
পুরুষ
পুরুষ মানুষ চাকরি করলেও সপ্তাহে একদিন আর মাসে 4 দিন ছুটি কাটায়, কিন্তু একজন গৃহিণীর সারা বছরেও একদিন ছুটি হয় না। হাজারো অসুস্থতা নিয়ে কিন্তু রান্নাঘরে চলে যেতে হয়, কারণ সে রান্না না করলে তো সবাই না খেয়ে থাকবে।
সংসার
সংসারের অন্য অন্য কাজ ফাঁকি দিলেও রান্না ফাঁকি দেওয়ার কোনো অপশন নাই। সো হ্যালো এভরিওয়ান, welcome জানাচ্ছি আমার নতুন আরও একটা ব্লগে।
আজ
আজকের ব্লগে শেয়ার করব সকাল থেকে সারা দিন কি কি রান্না বান্না করলাম সেগুলোই। আজকে সকালে ঘুম থেকে উঠে একটু রান্না করতে ইচ্ছে করছিল না, তো ভাবলাম কি করা যায়। রুটি বানাতে মনে হয় সব থেকে বেশি সময় লাগে, তাই ভাবলাম আজকে একটু সিদ্ধ ভাত করি। মাঝে মধ্যে কিন্তু এরকম সিদ্ধ খেতে অনেক বেশি ভালো লাগে। তো সকালের খাবার তো হয়ে গেল, তারপরে চলে আসলাম দুপুরে রান্না বান্না করতে। কি রান্না করব বসে বসে ভাবছিলাম, মেয়েদের তো এটা একটা বড় টেনশন, আজকে কি রান্না করব। তো যাই হোক, মেয়ে এসে বলল, মা আমি মাংস খেতে চাই। তো ভাবলাম আজকে মাংসই বের করে নেই। তো মাংস বের করে একদম বাটা মশলা দিয়ে সব কিছু কষিয়ে মাংসটা কিন্তু একদম রান্না করে নিয়েছিলাম দুপুরে। তো দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে এখানে একটা জাম্বুরা নিয়ে এসেছিল বিকালের দিকে। জাম্বুরা তো এমনিতেই আমার অনেক বেশি পছন্দের, ছোটোবেলায় অনেক বেশি এগুলো খাওয়া হতো, আর গ্রামে থাকলে তো খাওয়াই হয়, কিন্তু শহরে আসার পরে তো আর ওইভাবে এগুলো খাওয়া হয় না। কিন্তু মাঝে মধ্যে যখন নিয়ে আসে তখন অনেক তৃপ্তি নিয়ে খাওয়া যায়।
কিন্তু
কিন্তু সব ফল তো আর এক হয় না, মাঝে মধ্যে দেখা যায় এক একটা ফল একদমই খাওয়া যায় না। কিন্তু আজকে যেটা নিয়ে এসেছিল জাম্বুরা, সেটা কিন্তু অনেক বেশি মিষ্টি ছিল।
যেহেতু
তো এটা অনেক বেশি মিষ্টি ছিল, তাই ভাবলাম যে এটাকে আর আজকে মাখামাখি না করি, আজকে এমনি খাই। অনেক সময় দেখা যায় যেগুলো অনেক বেশি টক বা খেতে ভালো লাগে না, সেগুলো কিন্তু মাখিয়ে খেতে ভালো লাগে। কিন্তু এটা একদমই ওরকম ছিল না, এটা অনেক বেশি মিষ্টি ছিল আর রসালো ছিল, যার জন্য এটা আর মাখিয়ে খেতে ইচ্ছা করছিল না। কিন্তু কেটে মেয়েকে একটু ছুলে ছাড়িয়ে দিচ্ছিলাম, ও অনেক বেশি পছন্দ করেছিল যেহেতু অনেক বেশি মিষ্টি ছিল। গ্রামের বাড়িতে থাকা অবস্থায় এগুলো তো অনেক বেশি খাওয়া হতো, 3টা 4টা একবারে পেরে নিয়ে এসে সবাই মিলে মাখিয়ে অনেক বেশি মজা করে খেতাম। সেই দিনগুলো অনেক বেশি মিস করি, কিন্তু এখন তার উপায় নেই।
প্রথমে
প্রথমে যে কথাটা বললাম, আসলে মেয়েদের রান্না বান্নার থেকে কখনোই ছুটি হয় না। অনেক বেশি অসুস্থ হয়ে পড়েছি, যার জন্য রান্নাও করতে ইচ্ছে করছিল না, কিন্তু ওই তো মেয়ের আবদার, মাংস খাবে, তো সেটা বের করে রান্না করে নিয়েছিলাম। আসলে আমরা যতই চেষ্টা করি না কেন রান্না বান্না থেকে কোনো একদিন ছুটি আমরা নিতেই পারি না, কোনোভাবেই না। আমরা যত যাই করি না কেন বা রান্না করতেই হবে, কিছুই করার নাই।
কিছুই
তো এই তো জাম্বুরোটা ছাড়িয়ে কিন্তু মেয়েকে দিলাম, ও অনেক বেশি মজা করে খাচ্ছিল। এই ছিল আমার আজকের ব্লগ। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে যাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সবাই পাশেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।